আজ শুক্রবার দশই ফাল্গুন দু হাজার চব্বিশ সালে তেইশে ফেব্রুয়ারী মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই অন্তত পক্ষে একুশ বার করে এই মন্ত্রটি জপ করুন। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমে সফলতা পেতে গেলে, ফেমাস বিখ্যাত হতে গেলে, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিংয়ের জগতে পপুলার হতে গেলে বা ল্যাভিশ লাইফ স্টাইল ওরিয়েন্টেড সেক্টরে যদি আপনারা নিজেদেরকে ফেমাস করতে চান বা প্রতিষ্ঠিত করতে চান, শুক্রের মজবুতি অত্যাবশ্যক। সম্প্রতি রাহু কিন্তু তার শক্তি বাড়িয়ে সাতাশ ডিগ্রিতে প্রবেশ করেছে। আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়তে পারে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। স্বাস্থ্য ভালো থাকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। অতীতে যদি কোনো স্থানে অর্থ বিনিয়োগ করে থাকেন তার ফলস্বরূপ সুযোগ সুবিধা পাবেন। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। আটকে থাকা টাকা কড়ি ফেরত পেতে পারেন। বিজনেসম্যানেরা ব্যবসার সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছ থেকে দরকারি পরামর্শ গ্রহণ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, তবে বিবেচনার সঙ্গেই কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আজ আপনাদেরকে অবশ্যই পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। কিছু কিছু মানুষ তারা যতটা সম্ভব তার থেকে বেশি প্রতিশ্রুতি দিয়ে ফেলে বা কথা দিয়ে ফেলে। এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা ইন ফিউচার আপনার পক্ষে রাখা অসম্ভব।